আসসালামু আলাইকুম। দেশের অন্যান্য সিনেমার নায়কদের উপর প্রযোজকদের আস্থা তেমন না থাকলেও শাকিব খানের উপর আস্থা আছে প্রযোজকদের। আর তাই প্রতি বছর বিগ বাজেটের সব সিনেমা নিয়ে শাকিব খান হাজির হন দর্শকদের সামনে। বিশেষ করে প্রতি ঈদেই তার সিনেমা মুক্তি পেয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম নয়। এই বছরও রমজানের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা বরবাদ। আর মুক্তির পর থেকেই দারুণ ব্যবসা করছে সিনেমাটি। অন্যদিকে দেশের আরেক জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, যিনি দীর্ঘদিন ধরে অভিনয় করেছেন ছোট পর্দায়। বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় নায়ক আফরান নিশো দেশে এতটাই জনপ্রিয় যে তার নাটক, ওয়েব সিরিজ মুক্তি পেলেই দর্শকরা পাগল হয়ে দেখতে থাকে। আর এই বছর ঈদে মুক্তি পেয়েছে আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি, যা ইতিমধ্যেই সুপারহিট। একদিকে শাকিব খান পঁচিশ বছর ধরে সিনেমা করছে, অন্যদিকে মাত্র তিন বছর ধরে অভিনয় করেছেন আফরান নিশো। কিন্তু মাত্র তিন বছরেই যে পরিমাণ সফলতা পেয়েছেন নিশো, সেটা অনেক ভালো ভালো অ্যাক্টররাও পায়নি এখনও। এমন কোনো নায়ক খুব কম পাওয়া যাবে যার প্রথম সিনেমা সুপারহিট। কিন্তু আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ তাই হয়েছে, আবার দ্বিতীয় সিনেমাও সুপারহিট। ইতিমধ্যেই দেশের যে কয়টি প্রেক্ষাগৃহে দাগি মুক্তি পেয়েছে সব হলেই ভালো চলছে দাগি। শুধু তাই নয়, দেশের মাল্টিপ্লেক্সগুলোতেও সবগুলো শো হাউসফুল যাচ্ছে। গত উনিশে এপ্রিল যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর বিদেশে বরবাদ মুক্তির পর থেকেই খুব ভালো টিকিট সেল হচ্ছে বরবাদের। অনেক জায়গায় টিকিট পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বরবাদের মতো দাগিও মুক্তি পেয়েছে। আর বিদেশে মুক্তির পর থেকেই খুব ভালো চলছে দাগি। দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছেন সিনেমাটির টিকিট কেনার জন্য। কোনো জায়গায় টিকিট পাওয়া যাচ্ছে না। আবার অন্যদিকে গত বারোই এপ্রিল অস্ট্রেলিয়ার সিডনি শহরে বেশ কিছু সিনেপ্লেক্সে প্রায় আটাশটি শো পেয়েছে দাগি, আর সবগুলো শোই হাউসফুল যাচ্ছে। এরপর এই মাসের পঁচিশে এপ্রিল দাগি সিনেমা মুক্তি পেয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইতালি সহ পনেরোটি দেশে। আর মুক্তি পেয়েই হাউসফুল যাচ্ছে দাগির প্রতিটি শো। আর বিদেশের হল ও সিনেপ্লেক্সগুলোতে টিকিট বিক্রির দিক দিয়ে দাগি বরবাদকে ছাপিয়ে যেতে না পারলেও বেশ ভালোভাবেই টক্কর দিতে পারছে দাগি সিনেমা। দাগি সিনেমার নায়ক আফরান নিশো ভক্তদের সুখবর দিয়ে জানিয়েছেন, দেশ বিদেশের আয় মিলিয়ে তিরিশ কোটি টাকাও ব্যবসা করতে পারে দাগি। আর এটা হলে বাংলাদেশের সিনেমার জন্য নতুন একটা রেকর্ড হবে। মাত্র দুইটা সিনেমা করেই এমন সাফল্য কয়জন অভিনেতা পেয়েছেন। তাই বলাই যায়, আফরান নিশো যে শাকিব খানের পর সবচেয়ে বড় সুপারস্টার হতে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই। আর শাকিব খান সবচেয়ে বড় সুপারস্টার, তাই তার সিনেমা অনেক বেশি ব্যবসা করছে। আর এই পজিশনে আসতে অনেকদিন অপেক্ষা করতে হয়েছে শাকিব খানকে। কিন্তু মাত্র দ্বিতীয় সিনেমাতেই যে সাফল্য অর্জন করেছেন আফরান নিশো, সেটা শাকিব খান বিশটা সিনেমায় অভিনয় করেও তা করতে পারেনি।